জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছে বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পন্ন পপসিকল আইসক্রিম তৈরির মেশিন। ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন চাইনিজ অটোমেটিক পপসিকল আইসক্রিম তৈরির মেশিন। এই মেশিনটির মাধ্যমে সকল ধরনের বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ফ্লেভারের পপসিকল, চকবার, কাঠি আইসক্রিম তৈরি করতে পারবেন। এই মেশিনটি বিভিন্ন মল্ডের হয়ে থাকে, যেমন এক মোল্ডের, দুই মোল্ডের, চার মোল্ডের থেকে শুরু করে এভাবে হায়ার ক্যাপাসিটি পর্যন্ত নিতে পারবেন। এক মোল্ডে 40 পিস করে আইসক্রিম তৈরি করতে পারবেন, অর্থাৎ সিঙ্গেল মোল্ডে আপনি ঘন্টায় 120 পিস থেকে 160 পিস পর্যন্ত আইসক্রিম তৈরি করতে পারবেন। এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলিতে 316 গ্রেডের ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে। মেশিনটি পরিচালনা করতে 440 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। জেএস প্যাকেজিং মেশিনারিজ উন্নত দেশ থেকে বিশ্বমানের পরীক্ষিত মেশিনারিজের পার্টস ইম্পোর্ট করে বলেই তাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইড খুবই উন্নত হয়ে থাকে। মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং 6 মাস থেকে 1 বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। জেএস প্যাকেজিং মেশিনারিজ অন্যান্য মেশিনারিজ কোম্পানি থেকে যে বিশেষ কারণে আলাদা তা হচ্ছে আমাদের সার্ভিস সেবা। মেশিনের যে কোনো সমস্যার সমাধান 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেওয়া হয়। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারিজ সমূহ, যা সারা দেশে 50টিরও অধিক ছোট বড় কোম্পানিতে নিয়মিত মেশিনারিজ সরবরাহ করে থাকে এবং 3000-এরও অধিক পার্মানেন্ট কাস্টমার রয়েছে। তাই আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মেশিনারিজ কিনতে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে।